আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ওমান সালালা খারিপের মধ্যে ঘুরে ঘুরে তোমাদের দেখাবো, আর কোথায় যাচ্ছি এটাও তোমাদের দেখাবো। এখন আমরা যাব গ্যাবল। গ্যাবল মানে গ্রাম। আমার গাড়িতে কিন্তু ওমানিরা আছে এবং ছোট ছোট বাচ্চারাও আছে। এখন আমরা যাব গ্যাবলে। তার আগে তারা রেস্টুরেন্টে কিছু অর্ডার করেছিল, যাওয়ার সময় এই অর্ডারগুলো নিয়ে যাবে। সামনে রেস্টুরেন্ট, এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলা অনেকগুলা রেস্টুরেন্ট। এখান থেকে খাওয়া দাওয়ার অর্ডার করেছে, অর্ডারগুলো নিয়ে তারপর আরও একটা রেস্টুরেন্টে যাব। ওইখান থেকে অর্ডার নিয়ে আমরা বিভিন্ন রাস্তা ঘুরে ঘুরে গ্যাবলের দিকে যাব। আর গ্যাবলটা কি তোমাদের দেখাবো, অপেক্ষা করো, আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখো, তাহলে ওমানের রাস্তাঘাট এবং খারিফ, খারিফ মানে বর্ষার মৌসুম। এখন এই বর্ষার মৌসুমে রাস্তাঘাট, গাড়ি এগুলা কিরকম অবশ্যই দেখবে। এখান থেকে অর্ডার নিয়ে নিয়েছি, এখন আরেকটা রেস্টুরেন্টে যাব। সালালা কিন্তু প্রচুর জাম, খারিফের মধ্যে সালালা প্রচুর জাম। আর এই সময় হচ্ছে যে কি বর্ষার মৌসুম, অর্থাৎ খারিফ। আর এই সময়টাতে বিভিন্ন দেশের পর্যটক এখানে আসে বেড়াতে তিন মাসের জন্য। এই সালালা অঞ্চলটি বাংলাদেশের ঋতুর সঙ্গে সম্পর্ক। বাংলাদেশে যেরকম বর্ষাকাল, এখানেও বর্ষাকাল। এখানে ঠান্ডা, মরুর দেশ হলেও এই অঞ্চলটি ঠান্ডা। খুব সুন্দর প্রকৃতি, গাছ গাছপালা, তারপর সবুজ, গরু, ছাগল, ভেড়া, এখানে কি নেই, সৌন্দর্যে ভরে আছে এটা, এই সালালা অঞ্চল। এই অঞ্চলে এই সিজনে এই সময়ে বিভিন্ন দেশের পর্যটক এখানে বেড়াতে আসে, এই জন্য প্রচুর গাড়ি, বিশেষ করে আশেপাশে যেমন দুবাই, কুয়েত, কাতার, সৌদি, এর আশেপাশে যতগুলা গালফ কান্ট্রি আছে ওই কান্ট্রির মানুষগুলা গাড়ি নিয়ে চলে আসে। তাই প্রচুর গাড়ি, রাস্তায় জোরে গাড়ি চালানো যায় না। আর বিভিন্ন দেশের মানুষ যখন এখানে আসে তারা রাস্তার বিভিন্ন মানে খুঁজে পায় না কোন দিক থেকে কোন দিকে যাবে, এই জন্য গাড়ি একটু সাবধানে চালানো প্রয়োজন এখানে। এই যে রেস্টুরেন্টটা থেকে এখন তারা আবার অর্ডার নিয়ে নিয়েছে। অর্ডার নিয়ে আমরা এখন চলে যাচ্ছি গ্যাবলের উদ্দেশ্যে। দেখুন রাস্তাঘাটে কত গাড়ি, প্রচুর গাড়ি, আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, মানে গুড়ি গুড়ি বৃষ্টি। আবার খুব আমাদের বাংলাদেশে যেরকম ঝুম বৃষ্টি পড়ে, এখানে ওই রকম ঝুম বৃষ্টি পড়ে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। আমার গাড়ি এখন প্রায় আশি কিলোমিটারের উপরে আছে, আশি কিলোমিটারের উপরে আছে। এর চাইতে জোরে চালানো এখন অসম্ভব, কারণ প্রচুর গাড়ি এদিক থেকে ওদিক গাড়ি আসে, কারণ বিভিন্ন দেশের পর্যটক তো গাড়ির মানে নিয়ম কানুন রাস্তাঘাট এগুলো চিনে না, কোথায় থেকে কোথায় উঠে যায়। খুব সাবধানে সালালাতে এই সময় গাড়ি চালানো প্রয়োজন। এই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি গ্যাবলের দিকে, অর্থাৎ গ্রামের দিকে। ওমানি মেয়েরা রাত্রের বেলায় ঠান্ডার জন্য ওই জায়গায় গিয়ে বসে বসে আড্ডা মারে সবাই, ওদের বান্ধবীরা সবাই আসে, বিভিন্ন কাবিলা মানি অর্থাৎ তাদের খানদানি খানদানির লোকেরা আসে, এখানে বসে বসে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আসবে, নাস্তা নিয়ে আসবে, কেউ মাতাম থেকে নিয়ে আসবে অর্থাৎ রেস্টুরেন্ট থেকে, কেউ নিয়ে আসবে হোটেল থেকে, এগুলো খাবে আর গল্প গুজব করবে, সারা রাত ওখানে কাটিয়ে দিবে। রাতের দুইটা তিনটায় আবার বাড়িতে ফিরবে। সকালবেলায় ওরা ঘুমাবে আর ঘুমাবে, আবার চারটার দিকে ঘুম থেকে উঠবে, উঠে আবার রেডি হয়ে আবার গেবল, নয়তো অন্য কোনো জায়গায়, নয়তো মার্কেট, এগুলো আছেই। আজকে আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। দেখো এগুলো হচ্ছে ওমান সালালা রাস্তাঘাট, খুব সুন্দর। ওমান সালালা কিন্তু খুব একটা সুন্দর জায়গা। এখন আমরা গ্রামের দিকে যাচ্ছি, অর্থাৎ গ্যাবলের একটা খালি মাঠ, ওটাকে ওরা খাত্তাল গ্যাস বলে, খাত্তাল গ্যাস, ওই জায়গাটার নাম খাত্তাল গ্যাস। ওইখানে গিয়ে বসে থাকে, প্রতিদিন যায়, আমারগুলা প্রতিদিন যায়, আমার ম্যাডামেরা প্রতিদিন যায় ওখানে। এখন গাড়িতে দুইজন আছে, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট, মানে দুই বোন ওরা। এক বোনের চারটা ছেলে মেয়ে আর একজনের একটা এখনো কোলে আছে। এটা হচ্ছে যে কি মাস্কেট যাওয়ার রানবোট, বড় রানবোট। এই রানবোট হয়ে সিধা সামনে মাস্কেটের রাস্তা। আর আমি এখন হাতের বাম দিকে চলে যাব, সামান্য একটু বাম দিকে গেলে আবার ডান দিকে গেলেই গ্যাবল, অর্থাৎ একটা খালি জায়গায়, ওই জায়গাটাকে, ওই জায়গার এরিয়াগুলোই হচ্ছে গ্যাবল, এই পাশের এরিয়াগুলো হচ্ছে গ্যাবল, অর্থাৎ গ্রাম, গ্রাম সাইড। এই যে আমি হাতের বাম সাইড হয়ে সোজা এখন চলে যাব, তারপরে আমি ডান দিকে ঢুকে যাব। সঙ্গে থাকো, যারা সঙ্গে থাকবে অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে দেখতে পারবে। ওমান সালালার গ্রামের অঞ্চল, প্রাকৃতিক অঞ্চল, কি সৌন্দর্যের অঞ্চল। আকাশ মেঘুলা, এই জন্য ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ বৃষ্টিও হচ্ছে, বৃষ্টির মধ্যে এইটুকুই দেখা যাচ্ছে। দেখো প্রচুর বৃষ্টি। আমি গাড়ির ওয়াইফাই ফুল স্পিডে চালিয়ে রেখেছি, প্রায় মিডিয়াম স্পিডে, ফুল না। এই যে আমি এখন ডান দিকে চলে গেলাম, আবার বাম দিকে টার্ন লব। আমার সামনে একটা গাড়ি, গাড়িগুলা কাদায় যেন ট্রাক্টর হয়ে গেছে। আমার গাড়িও ট্রাক্টরের মতো হয়ে আছে চিত্র, যেন গাড়ি দিয়ে হাল চাষ করেছি। এই যে এই জায়গাগুলো হচ্ছে গ্যাবল, এরা এই জায়গাগুলোকে গ্যাবল ধরে। গ্যাবল আরো অনেক ভিতরে আছে, গহীন গ্যাবল অর্থাৎ গহীন গ্রাম, ওইদিকে আরো অনেক ভিতরে আছে, আমরা ওইদিকেও যাই, ওইদিকেও যাই, কিন্তু তারা শর্টকাট এখানে আসে বসে।
ওই যে অনেক মানুষ বসে আছে, হাতের ডান দিকে দেখা যাও, দেখা যাচ্ছে, দেখো অনেক মানুষ এখানে এসে বসে বসে পুরা খানদানিরা গোল হয়ে বসে বসে আড্ডা মারবে, খাবার খাবে, গল্প গুজব করবে। এভাবে গল্প গুজব করতে করতে রাত শেষ করে ফেলবে এরা। এই যে সিটি কর্পোরেশনের ময়লার ড্রাম। আবার এই দেশে একটা জিনিস, কাঁচরা কিন্তু তারা রাস্তাঘাটে ফেলবে না, প্রয়োজনে পকেটে নিয়ে নেবে, রাস্তাঘাটে ফেলবে না, গাড়িতে রাখবে, তারপরেও রাস্তাঘাটে ফেলবে না। এই যে ঘোড়ায় করে চড়তেছে গে বলে, ঘোড়ায় উপরে একটা মেয়ে, ওমানি একটা মেয়ে ঘুরতেছে। ওই যে সামনে দেখো তাঁবু টাঙিয়ে বসে আছে, যারা তাঁবু টাঙিয়ে বসে আছে এটা হচ্ছে যে কি আমার মানে আমার গরু গোষ্ঠী, মানে আমি যাদের কাজ করি তাদের গরু গোষ্ঠী। এখানে এখন বসবে, বসে বসে এভাবে রাতের দুটা তিনটা পর্যন্ত শেষ করে দেবে। দেখো কতগুলা এসেছে এইভাবে, মানে ছোট ছোট আকারে বসে আছে অনেক, মানে অনেক আরবি লোক এখানে বসে আছে। শুধু এখানে না, এই জায়গা যে মানে এই ধরনের মানে গ্রামের পাশে যতগুলো জায়গা আছে সব জায়গাতে মাইলের পর মাইল এরকম বসে আছে এখন। শুধু এরা না, Saudi, Kuwait, Qatar, Bahrain, Dubai আর অন্য অন্য দেশের মানুষ এইভাবে এখানে এসে বসে শরীরে হাওয়া, প্রাকৃতিক ঠান্ডা হাওয়া লাগাচ্ছে। কারণ আরব দেশের মানুষগুলা এরকম বর্ষার মৌসুম, ছোটখাটো বর্ষা, মানে এইটাকে বর্ষা ঘন গহীন বর্ষা বলে না, এটাকে ঠান্ডা মানে ঠান্ডা আকৃতির বর্ষা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, খুব জোরে বৃষ্টি পড়ে না এখানে। তাই এখানে এসে এরা মানে প্রাকৃতিক শরীরটাকে একদম ঠান্ডা করে নেয়, শীতল করে নেয়। এখন আমি বেরিয়ে যাচ্ছি, মেয়েদেরকে এখানে নামিয়ে দিয়েছি, আবার আসবো রাত্রে। এরা পরে হয়তো আমি আমার বুড়ি, অর্থাৎ ঘরে এখন বুড়ি আছে, বুড়ি আর তো ছোট মেয়ে আছে, হয়তো বুড়ি আবার আসবে, এখানে আসবে না, বুড়ি অন্য জায়গায় যাবে, আরো দূরে যাবে, গহীন গেবলের ভিতরে, অর্থাৎ গহীন গ্রামের ভিতরে। ওইখানে আবার বুড়িদের জন্য বুড়িদের পার্টি আছে আলাদা, বুড়ির পার্টিরাও বসে বসে আলাদা গল্প গুজব করে। আর এগুলো হচ্ছে মেয়েদের পার্টি। আবার পুরুষদের পার্টিও আছে, হেরা আলাদা আলাদা। পুরুষদের পার্টি তো পুরুষেরা যায়, তারা তাদের গাড়ি নিয়ে, ওদের জন্য ড্রাইভার লাগে না। এখন আমি চলে যাব, ইউটার্ন নিতে হবে। ইউটার্ন নিতে হলে আমাকে অনেক দূরে যেতে হবে। আমাদের বাংলাদেশের মতো রাস্তার বিস্কান দিয়ে মানে মাঝখান দিয়ে যাওয়া যায় না, যাওয়ার মতো কোনো সিস্টেমও রাখে নাই ওরা। অনেক দূরে রানবোর্ড দিয়েছে, ওইখান থেকে ঘুরে আসতে হবে। আমাদের বাংলাদেশ হলে তো উল্টা রাস্তায় চলে যাবে, বলবে যে আমি এমপির ছেলে, আমি অমুক নেতার ছেলে, আমি তমুক নেতার ছেলে, আমি চেয়ারম্যানের ছেলে, আমি মন্ত্রীর ছেলে, এমপির ছেলে, এরকম বলে চলে যাবে। আমি এমনি ডিআইজির ছেলে, কে কাকে কি করবে? এখানে ডিআইজি মিআইজি বলার আগে পুলিশে পিড়াই ফেলবে। এখানে কোনো ডিআইজি মিআইজি এমপি মন্ত্রী এগুলোর দোহাই দিয়ে চলা যায় না। এরা বলবে যে আইন আইনের গতিতে চলে। আর পুলিশকে তো এই দেশে ঘুষ, বা বা বাবা ঘুষ শব্দটা যদি পুলিশকে আপনি বলেন যে তোমাকে টাকা দেবো, আমাকে এই কাজটা করে দাও, পুলিশ আপনাকে সঙ্গে সঙ্গে হাত করা পরিয়ে থানায় নিয়ে যাবে। এদেশের নিয়ম কানুন আইন শৃঙ্খলা অনেক সুন্দর। এই যে রানবোর্ড, এটা দিয়ে আমি এখন ইউটার্ন নিচ্ছি। ওই যে আমার সামনে পুলিশের গাড়ি যাচ্ছে, দেখেন পুলিশের একটা মোটরসাইকেল। খারিপের মধ্যে এই মোটরসাইকেলগুলো বেশি চলে পুলিশে, এগুলা নিয়ে ঘোরাঘুরি বেশি করে। কেউ কোনো নিয়ম ভাঙতেছে কিনা, নিয়ম শৃঙ্খলা ভাঙতেছে কিনা এগুলো দেখে সঙ্গে সঙ্গে ফাইন মেরে দেবে নিয়ম শৃঙ্খলা একটু এদিক থেকে সেদিক করলে। এখন আমি আমার বাসার দিকে চলে যাচ্ছি। এখন গাড়ির স্পিড প্রায় একশোর মতো, একশোর উপরে এখানে গেলে ক্যামেরা মেরে দেবে। একশোর উপরে আছে ক্যামেরা, একশো দশের উপরে গেলে মারে। এখন আমি এই রাস্তা ধরে চলে যাব আমার বাড়িতে। তো প্রিয় বন্ধুরা, যারা ওমান থাকো, ওমানে যারা থাকো সালালার বাইরে অর্থাৎ মাস্কেট অন্য অন্য জায়গায় সালালা একবার হলেও ঘুরতে আসবে, তবে খারিপের মৌসুমে আসবে। যদি বন্ধু বান্ধব ভাই ব্রাদার কেউ থাকে খারিপের মৌসুমে আসবে। খুব সুন্দর সালালা, খুব সুন্দর। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের এই ভিডিও এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ, শুভকামনা।